বিস্তারিত ভাবে বলেন, বলতেছেন আল্লাহ তাআলা সেই দিন কি করেছে, যখন এরকম ভাবে এই এই দুনিয়ার জিন্দেগিতে তিনি তওবা করেছেন, তওবা করার পর এইরকম ভাবে হযরতে আবু বক্করকে ডাক দিয়ে বলে, আবু বক্কর রে, তওবা করার পর আল্লাহ তাআলা আজরাইলকে ডাক দিয়ে বলেছেন, আজরাইল, এই মানুষটা তওবা করার পর নামাজ পড়েছে, ইশারের নামাজ পড়বার পর এবার কয়েকবার আস্তাগফিরুল্লাহ দরুদ শরীফ তেলাওয়াত করেছে। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, আজরাইল দেরি করবা না, এই মানুষটা তওবাটা আমি আল্লাহ কবুল করলাম, দুনিয়াতে আর একে রাখবো না, আমি আল্লাহ তাআলা তাকে জান্নাতি ঘোষণা করলাম। কি করলাম?
জান্নাতি ঘোষণা।
জান্নাতি ঘোষণা করে দিলাম। এই জন্য বলেছি, যেই মানুষটার কপালে আল্লাহ পাক মুমিন শব্দ লিখে দিবেন, ওই মানুষটা মরণের পূর্বেই অর্থাৎ মরণের আগেই মুমিন হয়ে কবরে যাবে।
সুবহানাল্লাহ।
যেই মানুষটা কি হবে না, মুমিনত্ব দান পাবে না, ওই মানুষটা মরণের পূর্বে নাস্তিক হয়ে ইন্তেকাল করবে। কথা বলেন ঠিক? হ্যাঁ, আল্লাহ যদি মুমিন শব্দটা না যদি আমার কপালে লেখেন, আমি তো নাস্তিক হয়েই মরবো। হ্যাঁ, ভালো ভালো কাজে আমি যাইতে পারবো না। এই গ্রামে কি এই কয়েকজন মানুষ, এই পাড়ায় কি এই কয়েকজন মানুষ? কথা বলেন।
না না
হ্যাঁ, এই যে বলে যে হুজুর কারে ওয়াজ শুনে কি করব, মোবাইলের মধ্যেই গাদি হুজুর। আরে হুজুরের মুখের দিকে তাকাইয়া থাকে থাকলে যে সবগুলো পাওয়া যায়, এগুলো তো তুমি বুঝবা না। হ্যাঁ, এগুলো তো তোমার কপালে আল্লাহ লেখে নাই, তোমার কপালে এগুলো লেখে নাই বিধায় তুমি আল্লাহর খাস বান্দা হতে পারো নাই। দলিল নিয়ে যাও।
এই গায়ে এই কাজের মানুষ,
হ্যাঁ, কারণ আল্লাহর হুকুম পালন যেই ব্যক্তিগুলো করবে, তারা চায় যে কোন জায়গায় গেলে একটা আমল আমি কি করতে পারবো, সংগ্রহ করতে পারবো, গোছাইতে পারবো।
ঠিক
কি বাবাজি,
ঠিক ঠিক।
তারা চিন্তা ভাবনা এটা করে, দুনিয়া থেকে যেই দিন আমার আপনার বিদায় হয়ে যাবে, এ বাজান, সেই দিন থেকে কি আমি আমল করতে পারবো?
না।
হ্যাঁ, আমলের দরজা ক্লোজ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। সেই দিন আমার আর আমল দুনিয়াতে হবে না।
লাগে মানুষ
ভাইরা আমার কথাগুলো শুনে নেন।
এবার চার নম্বর জগৎ হল আলমে আরওয়াহ। এই আলমে আরো আলমে বারজাক নামক জায়গা থেকে যখন আমি আপনি বিদায় নিয়ে মাটির কবর থেকে যখন মাটির কবরে যাব, এই জগৎটা হলো আলমে বারজাক নামক জায়গা। যদি আমল ভালো হয় জান্নাতি হব, আর যদি আমল যদি খারাপ হয় জাহান্নামী হয়ে যাব। ভাইরা আমার, এবার কি করবেন আমার আল্লাহ তাআলা ওই কঠিন কিয়ামতের দিন আখিরাতের আদালতে এবার আমাকে আপনাকে যখন কবর থেকে বের করবেন, কবর থেকে বের করার পর এই যে হাসরের ময়দানটা হবে পাঁচ নাম্বার জগৎ। হাসরের ময়দানটা হবে কয় নাম্বার জগৎ? পাঁচ নাম্বার জগৎ। হ্যাঁ বাজান আমার, ভাইরা আমার, মহাব্বতের বাবারা, এবার পাঁচ নাম্বার জগৎ যখন অতিবাহিত হয়ে যাব, এবার যদি আমল যদি আল্লাহর দুনিয়াতে ভালো করে যাইতে পারি, ওই হাসরের ময়দানটা হবে মাত্র দুই রাকাত নামাজের টাইম। আর যদি হাসরের ময়দানটা আর যদি আমলটা যদি ভালো না হয়, ওই হাসরের ময়দানটা হবে আমার আপনার জন্য পঞ্চাশ হাজার বছরের রাস্তা, পঞ্চাশ হাজার বছরের এই টাইম। কথা বলেন ঠিক কিনা? না লাগবে না, লাগবে না। বাজান রে আমার, এই পঞ্চাশ হাজার বছরের এই টাইমটা লাগবে। এবার আল্লাহর দুনিয়াতে এবার কি হয়ে যাবে? এ বন্ধু আমার, ভাইরা আমার, মোহাব্বতের বাবারা, দুনিয়ার জিন্দিগিতে এই পঞ্চাশ হাজার বছরের এই সময়টা হবে কাদের জন্য? কাফের, বেঈমান, মুশরিক, নাস্তিকদের জন্য। ভাইরা আমার, এবার সুন্দর করে কথাগুলো শুনে নেন। এবার যখন যেই মানুষটা দুনিয়ার জিন্দিগিতে নামাজ পড়বে, যেই মানুষগুলো রোজা রাখবে, যেই মানুষগুলো ভালো ভালো কাজ করবে, আল্লাহর হুকুম পালন করবে, এই মানুষগুলো ওই হাসরের ময়দানটা হবে তাদের জন্য মাত্র দুই রাকাত নামাজের সময় মধ্যে দিয়ে হাসরের ময়দান পার হয়ে যাবে। বিনা হিসাবে আল্লাহ তাদের জান্নাত দিয়ে দিবেন। কি হিসাবে? বিনা হিসাবে দিবেন। আর যারা কি করবে, নামাজ পড়বে না, ওদের জন্য আল্লাহ তাআলা কঠিন থেকে কঠিন শাস্তির ব্যবস্থা করে দিবে। এই জগৎটা হবে এই জান্নাত। যারা জান্নাতে যাবে তারা জান্নাতি মানুষগুলো জান্নাতে চলে যাবে, জাহান্নামী মানুষগুলো জাহান্নামে চলে যাবে। এটাই হলো কয় নাম্বার জগৎ? পাঁচ নাম্বার জগৎ যাওয়ার পরেই জাহান্নাম জান্নাত ভাগাভাগি হয়ে যাবে। জোরে জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। বাজান রে আমার, যেই দিন সমস্ত মানুষগুলাকে আল্লাহ তাআলা ইন্তেকাল করে দিবেন, ফেরেশতাদেরকে আল্লাহ পাক ইন্তেকাল করে দিবেন। এবার বারো জন ফেরেশতা জীবিত থাকবে। কয়জন? বারো জন জীবিত থাকবে। আমার আল্লাহ তাআলা আজরাইলকে ডাকতে বলবে, আজরাইল কয়জন জীবিত আছে? এবার বলবেন, ইয়া আমার আল্লাহ, আর মাত্র বারো জন জীবিত আছে। বলে বারো জনের মধ্যে কারা কারা? বলে আমরা চার ফেরেশতা, চারজন আমরা, হযরতে জিবরাইল, আজরাইল, মিকাইল, ইসরাফিল, আর আর মাত্র এই আপনার আরশ বহনকারী এই চার আটজন ফেরেশতা। বলে তোমরা কি করো, তুমি কি করো, তোমরা চারজন ব্যতীত ওই আটজনের রুহটা বের করে নিয়ে আসো। কয়জনের রুহটা? এবার ডাকতে বলবে, আল্লাহ, আটজনের রুহটা যদি বের করা হয় তাহলে আপনার আরশে আজিম কোথায় থাকবে? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আমি আল্লাহর মক্কর তোমরা ধরতে পারো না। আল্লাহ এই কথা বলার পর বলবেন, আমার আরশে আজিম কোন জায়গায় রাখবো আমি আল্লাহই ভালো জানি, তোমার তোমার চিন্তা করতে হবে না। এবার আটজনের রুহটা বের করে নিয়ে আসবেন। আজরাইল নিয়ে আসার পর আল্লাহর কাছে জমা দিয়ে দিবেন। দেওয়ার পর এবার বলবে, আজরাইল এ তুমি তাকায়া দেখো আমার আরশে আজিম কোন জায়গায় আছে, কোন জায়গায় আছে, একটু তাকায়া তাকায়া দেখো। এই কথা যখন বলবেন, বলবার পর হযরত আজরাইল তাকায়া দেখবে আল্লাহর আরশে আজিম হাওয়ার উপরে তুলতেছেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। জিকির করি লা ইলাহা লা ইলাহা।
লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন যে তুমি ব্যতীত তিনজনের রুহটা বের করে নিয়ে আসো আমার দরবারে। আজরাইল আলাইহিস সালাম রুহটা তিনি ব্যতীত রুহগুলা বের করে নিলেন। সুবহানাল্লাহ বলেন। ভাইরা আমার, এবার আজরাইল আলাইহিস সালাম রুহটা বের করলেন। করবার পর এবার আজরাইল আল্লাহর দরবারে জমা দিতেছেন। জমা দেওয়ার পর এবার বলতেছেন, আজরাইল রে, আরো কয়জনের রুহ বের করা বাধা আছে। এবার আজরাইল ডাক দিয়ে বলে, আল্লাহ আপনার ওই আপনার কুদরতি কসম, আমি ব্যতীত আর কেউ নাই। আল্লাহ বলেন, তোমার রুহটা বের করে দাও। বলে, আল্লাহ কি করে সম্ভব, আমার রুহটা আমি নিজে বের করি? বলেন, তুমি তোমার হাতটা মাথার উপরে রাখো। এরকম ভাবে মাথার উপরে রাখলেন আল্লাহর ফেরেশতা আজরাইল। রাখার পর বললেন, মুঠটা পাকাও। এবার মুঠটা পাকালেন, হাতটা এরকম ভাবে টান করে ছুঁড়ে মারো। হাতটা টান করে ছুঁড়ে মারলেন, মারার সঙ্গে সঙ্গে রুহটা বের হয়ে চলে যায়, আর মরা কলা গাছের মতন থাবাস করে জমিনে পড়ে যায়। মরা গাছের মতন আজরাইল জমিনে থাবাস করে পড়ে যায়। পড়ে যাওয়ার পর এখন আল্লাহ তাআলা রুহগুলা নিলেন। নেওয়ার পর সাজানো বাগান যদি নষ্ট হয়ে যায়, ভালো লাগে না খারাপ লাগে? জোরে বলেন।
খারাপ লাগে।
মনে করেন যে আপনার বাড়ি আপনার মেয়ে আসছে, নাতিপুতি আসছে, ঢাকা থেকে আপনার সন্তান আসে, নাতিপুতি আসে, বেটার বউ আসে, ওই বাড়িতে এখন আনন্দের জোয়ার নাকি দুঃখের জোয়ার?
আনন্দের জোয়ার।
আনন্দের জোয়ার না, আনন্দের জোয়ার। তাহলে এখন কয়েকদিন থাকার পরে, এক সাজানোর সংসার থেকে কয়েকদিন থাকার পরে এখন বেবাক চলে যায়, খারাপ লাগবে না ভালো লাগবে?
খারাপ লাগবে।
হ্যাঁ, কেন লাগবে? সাজানো সংসার থেকে সবাই চলে যাইতেছে, তাহলে তো একটু খারাপই লাগার কথা। হ্যাঁ, আল্লাহর এরকম ভাবে খারাপ লাগতে শুরু করবে। আল্লাহ বলবেন, আর থাকা যায় না, আমার সাজানো বাগান আমি আবার চিন্তা করব। জোরে বলেন।
আবার জিন্দা করবেন। চারজন ফেরেশতাকে জিন্দা করে দিলেন। ওয়াইদাল কুবুর বুসিরাত, আল্লাহ বলেন কবর থেকে আমি আল্লাহ বের করতে থাকবো। এবার এই চারজন ফেরেশতাকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ ও ফেরেশতা, যাও যাও যাও, আমার আর ভালো লাগে না, আমার নবীকে নিয়ে আসো। কাকে নিয়ে আসতে হবে? যেই নবী সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করতো না, সেই নবীকে নিয়ে আসো। আল্লাহ বলবেন, আল্লাহকে বলবেন, ফেরেশতা জিবরাইল বলবে, আল্লাহ নবী কোন জায়গায় আছে আমি তো আমরা তো এখন জানি না, সব একাকার হয়ে গেছে, ভূমি ওই পাহাড় পোহাড় যাই থাকুক না কেন সব ফিল্ডের মতন সমান হয়ে গেছে। আল্লাহ কোন জায়গায় নবীর কবর এটা তো জানি না। বলে জানো না? বলে না আল্লাহ। বলে তোমরা তাকায়া দেখো, ওই যে আমার আরশে আজিম থেকে আমার নবীর রওজায় আতাহারে এরকম ভাবে নূর যাওয়া আসা করতো, এখনো তোমরা তাকায়া দেখো নূর যাতায়াত করতেছে। জোরে বলেন, নূর যাতায়াত করতেছে। ওখানে যায় নবীকে ডাক দেন। যারা নেককার, যারা পরহেজগার, তাদের ঘরের চাল থেকে যত রাত্রি উঠিয়ে আল্লাহর ইবাদত বন্দিগি করে, তখন আপনার আর আল্লাহর এরকম ভাবে কথা যখন আদান প্রদান হয়, আপনার ভিতর থেকে নূর যাতায়াত করতে থাকে আল্লাহর দরবারে। কথা বলবো, এই আলোচনাটা বলবো ভাইরা আমার। তৎকালীন যুগে একজন চোর ছিল। এই চোরটা হলো কাপন চোরা। কি চোরা? জোরে বলেন, শুনবেন তো? হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করতে থাকেন যেন বলতে পারি। সবাই বলেন আমিন। এই কাপন চোরা এবার মানুষ যখন ইন্তিকাল করে, ইন্তিকাল করবার পর কবরস্থানের মধ্যে যাইয়া এবার মানুষের নতুন নতুন কাপড় চুরি করে নিয়ে আসে। একদিন তার চাচি জিজ্ঞাসা করে, বাজান এই কাপন যে তুমি চুরি করো, এই কাপন যে কবর থেকে বের করে নিয়ে আস, কে বাজান কয় টাকা করে বিক্রি করো? এবার বলতেছে, চাচি রে, ধনী মানুষ হলে দুইশো টাকা বিক্রি করি, আড়াইশো টাকা, আর যদি ওই গরিব মানুষ হয়, বেদজা মানুষ যদি হয়, তাহলে এই একশো টাকা এরকম পঞ্চাশ টাকা বিক্রি করি। এবার চাচি এই কথা শুনবার পর এবার কাপড়ের গাছ থেকে একটা নোট বের করলেন, পাঁচশো টাকার একটা নোট বের করিয়া বলে, এ বাজান আমি ইন্তেকাল করলে তুমি আমার কবরে যান যাইও না।
চাষি ভয় হয়ে গেছে, আমার কবরে যা যদি নেয়। হ্যাঁ, উঠে কইতেছে, চাষি তুমি পাগল হইলে, এই টাকা দিলে তিনশো চারটা কাপড়ের দাম, আমি তাই তোমার কবরে যাইতে পারি। চোরেক বিশ্বাস করলে ইমান থাকবে না, কথা বলে ঠিক কিনা? চোরেক বিশ্বাস করলে কি ইমান থাকবে? হ্যাঁ, তখন করতেছে না চাষি যাবো না। চাষি কি করতেছে, এই পাঁচ ছয় বছর পর ইন্তেকাল করছে। ইন্তেকাল করবার পর এরকম ভাবে ওই রাত্রিতে পাইসারি শুরু করে দিয়েছে এই চোর। স্ত্রী উঠে কয়, কি ব্যাপার তুমি এরকম হারো কে? তুই জানিস না চাষি মরে গেছে? কয় সর্বনাশা কয় কি রে, হ্যাঁ তোমার এটা পাঁচশো টাকার নোট বাই করে দিল। ওইটা কি চাষির মনে আছে? হ্যাঁ, নগদ টাকা কামাই করার আলাদা একটা মজা আছে, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, আলাদা মজা আছে না? তখন করতেছে যে তুমি কিন্তু আজ ফেরত আসবে না। বলে কেন? বলে আমার ঘরের দরজা আর চাষির ঘরের দরজা দুটি দরজা কিন্তু সামনাসামনি। হ্যাঁ বাজান, এই কথা যখন বললেন, বলবার পর বলতে চান ওই চাষির আমি যখন গভীর রজনীতে বের হতাম, ওই দেখতাম ওই আল্লাহর আসমান থেকে চাষির এরকম ভাবে চালের উপরে আল্লাহর প্রদত্ত নূর যাতায়াত করত। কি যাতায়াত করত?
নূর দাদা।
কাদেরকে, কাদের উপরে পড়ে? যারা আল্লাহওয়ালা, যারা দিনদার, যারা পরহেজগার, তাদেরই এরকম ভাবে যাতায়াত করে।
সুবহানাল্লাহ,
ভাইরা আমার, এই কথা যখন বলতেছেন, এবার স্ত্রী দোয়া করে দেয়, আল্লাহ আমার স্বামীকে নয় ইন্তেকাল করাও, আর না হয় সঠিক পথে নিয়ে আসো।
সুবহানাল্লাহ,
স্ত্রী যদি ভালো হয় তাহলে কিন্তু স্বামী ভালো হবে।
সুবহানাল্লাহ।
স্ত্রী যদি ভালো হয় স্বামী কিন্তু ভালো হতে টাইম লাগে না। আর যদি স্ত্রী খারাপ হয়
স্বামী খারাপ হতে সময় লাগে না।
স্বামী কি খারাপ হতে সময় লাগে? স্বামী ভালো হলেও কোনো কাম হয় না। কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, এবার এরকম ভাবে এই যখন পাইসারি শুরু করে দেওয়ার পরে এবার কোদাল খন্তা নিয়ে চলে যায়। আল্লাহর বান্দি এরকম ভাবে দোয়া করে আল্লাহর দরবারে, আল্লাহ আমার স্বামীকে নয় তুমি হেদায়েত দাও, আর না হয় ইন্তেকাল করাও, নয় তোমার পথের প্রতীক বানাও, আর নয় দুনিয়া থেকে নিমিষ করে দাও। আমি স্ত্রী বললাম। এবার এই কথা বলার পর এরকম ভাবে তিনি যখন কবরের মধ্যে চলে যায়, যাওয়ার পর সুন্দর করে কবরের মাটি এরকম সরাইলেন, সরায়া খাবাসি সরায়া দিয়েছে, দেওয়ার পর এরকম হাতটা ঢুকাইয়া দিয়েছে। হাত ঢুকা দেওয়ার সঙ্গে সঙ্গে কে যেন খপ করে হাতটা টান দিয়ে ধরেছে। কবরের মধ্যে থেকে কে যেন টান দিয়ে ধরেছে। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন।
আল্লাহু আকবার।
ভাইরা আমার, যারা কি করে আল্লাহর দাসত্ব গোলামি করে ইন্তেকাল করে, ওরা কিন্তু মরে না, ওরা বরং জীবিত।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, এরকম ভাবে চাষি যখন হাতটা ঢুকিয়ে দেয়, দেওয়ার পর এ বাজান, এই চাষির কবরে হাতটা ঢুকিয়ে দেওয়ার পর বলেন তো, যদি কোন কবরস্থানের মধ্যে হাত ঢুকানো দেওয়ার পর কবরের ভিতর থেকে যদি টান দিয়ে টান টানে ধরে, তাহলে কাপড় চোপড় কি ঠিক থাকবে? ঠিক থাকবে? হ্যাঁ, আগে একবার শেষ করে ফেলাবি। হ্যাঁ, ও বেহুশ হয়ে গেছে। বেহুশ হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর জ্ঞান ফিরে আসে, আর টানে খুব আসে না। এই ছেড়ে দাও বলতেছে, কেরে বাতিজা, তোকে না আমি পাঁচশো টাকার নোট দিছিলাম, তুই আমার কবর এই মানুষটার দরবারে যাইয়া কালেমার বিনিময় মুসলমান হয়ে যাবা, তাহলে তোমাকে হাতটা ছেড়ে দেবো, আর কবরের মাটি যেরকম ছিল ওই রকম করে দিবা। এবার বলতেছেন চাচি রে, ঠিক আছে আমি তাই করব। এই কথা যখন বলে দিতেছেন, দেওয়ার পর সুন্দর করে এই আবু ইউসুফের বাড়িতে সংক্ষিপ্ত ভাবে নিচ্ছি, এই মানুষটা কবরের মাটি ছেড়ে দিয়ে এবার সুন্দর করে চলে গেলেন আবু ইউসুফের বাড়িতে। যাইয়া এরকম ভাবে টকটকাইতেছেন, ভিতর থেকে জবাব আসলো কে? তখন সালাম দিতেছে, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। বলে, ও বাবা আমি তো মরি নাই, মরি কাপড় নিবার আইসো। বলতেছে আমি তো মরি নাই বাবা, মরিবারে কাপড় নিবার।